আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের সহজে শিখোর পক্ষ থেকে। তো আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লেকচার নিয়ে হাজির হয়েছি, বীজগাণিতিক রাশির জগৎ। এই অধ্যায়টির উপরে আমরা সর্বমোট নয়টি স্লাইডের মাধ্যমে তোমাদের একশো উনপঞ্চাশ থেকে একশো চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত আমরা তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তাই তোমরা যদি খুব ভালোভাবে বুঝতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কিন্তু খুব মনোযোগ দিয়ে কানেক্টেড থাকতে হবে, আর অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবো যেন করে অন্যরাও শিখে নিতে পারে। তো চলো আমরা আলোচনা শুরু করে দিই বীজগাণিতিক রাশির জগৎ। তো এখানে একজন গণিতবিদের ছবি দেখতে পাচ্ছ, তো তার সম্পর্কে বিস্তারিত এখানে লেখা আছে। তো আমরা এক পলকে জিনিসগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি যেন করে তোমরা খুব সহজে শিখে ফেলতে পারো। তো একজন প্রাচীন গণিতবিদ আসলে, তার নাম হচ্ছে মোহাম্মদ মুসা আল খোয়ারিজমি। মোহাম্মদ মুসা আল খোয়ারিজমি আটশো বিশ খ্রিস্টাব্দের দিকে তার একটি বিখ্যাত বই, সেখানে তিনি আলজেব্রা শব্দটি কিন্তু কি আসেন, নিয়ে আসেন। তো এই বীজগণিত শব্দটার ইংরেজি হচ্ছে আলজেব্রা এবং এটি হচ্ছে ইংরেজি শব্দ, এবং এই ইংরেজি শব্দটা কিন্তু আসছে কি আরেকটা আরবি শব্দ আল জাবর থেকে, আল জাবর থেকে এই আলজেব্রা শব্দটি এসেছে। উনি মূলত হচ্ছে গণিতবিদ, ভূগোলবিদ এবং জ্যোতির্বিদ, কিন্তু উনি আলোচিত যে জন্য সেটা হচ্ছে গণিত, অর্থাৎ বীজগণিতের জন্য উনি আলোচিত, এবং এই বীজগণিতের জন্যই ওনাকে বলা হয় বীজগণিতের জনক বলা হয়, বীজগণিতের জনক বলা হয় ওনাকে। তাহলে প্রথম স্লাইড থেকে আমরা কি শিখলাম যে শব্দটা বীজগণিত, এর ইংরেজি আলজেব্রা, আল জাবর থেকে আসছে, এবং এটা হচ্ছে মুহাম্মদ মুসা আল খোয়ারিজমি, তিনি একজন ফার্সি গণিতবিদ এবং তিনি আলোচিত হচ্ছে বীজগণিতের জন্য, এবং এই জন্য তাকে বলা হয় বীজগণিতের জনক। আমাদের এতটুকু পড়া হয়ে গেছে। তো এই জিনিসটা তোমরা বাসায় আরেকটু ভালো করে পড়ে নিবে। তো এবারে দুই নম্বরে আমরা যেটা দেখবো যে বীজগণিতের একটা ব্যবহার টপিকটার নাম, কিন্তু আমরা বীজগণিতের একটা খেলা শিখবো যেটা তোমাদের পাঠ্য বইয়ে আছে। তো সেই খেলাটা হচ্ছে যে তুমি তোমার কোনো এক বন্ধুকে বলতে পারো যে তুই কাজ কর, যে তুই কি করবি, তুই একটা সংখ্যা নে, ইচ্ছা মতো সংখ্যাটা নে। তো সে বললো যে আমি নিলাম পাঁচ নিলাম। তখন তুমি ওকে বলবা ঠিক আছে তুই এটার সাথে তিন গুণ দে, তো তিন গুণ দে, এরপরে তুই এটার সাথে আবার তিরিশ যোগ দে। তাহলে কি হলো, সে তোমাকে তো নিশ্চয়ই একটা কিছু মানে বলবে বা বলার প্রয়োজনে নেই। তো এটা কর, তারপর এটাকে আবার তিন দিয়ে ভাগ দে, তারপরে তুই যেই সংখ্যাটা নিয়েছিলি ওই সংখ্যাটা তুই মাইনাস করে দে। মাইনাস করে দেওয়ার পর এখন রেজাল্টটা তুমি ওকে বলো যে তুই রেজাল্টটা বের কর, রেজাল্টটা কত, তাকে বলবে যে রেজাল্টটা বের করো। তো তারপরে তখন কি বলবে যে আমি তো আর জানি না যে রেজাল্টটা কত। তো তখন তুমি যে কাজটা করবে যে আমি এই অজানা রেজাল্টই কিন্তু আমি বলে দিতে পারবো, এটা আমি জানি। তো সেটা কি সেটা দেখেই তোমাকে, তুমি যদি একটু প্র্যাকটিক্যালি দেখো কি হচ্ছে, দেখো পাঁচ আর তিন গুণ করলে কত হচ্ছে পনেরো, পনেরো আর তিরিশে যোগ করলে কত হচ্ছে পঁয়তাল্লিশ, তো পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে কত তিন, তো তিন দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ দিলে কত হয় পনেরো হয়। আচ্ছা, তো এখন পনেরো পনেরো এখানে মাইনাস আছে ফাইভ, তো পনেরো থেকে যদি পাঁচ চলে যায় কত দশ না, দেখো তো আনসারটা কত দশ। তাহলে আমাদের ফর্মুলা হচ্ছে মূলত এইটা, যে কোনো একটা সংখ্যার সাথে যদি কি তিন গুণ করা হয়, তার সাথে যদি তিরিশ যোগ করা হয় এবং তিন দিয়ে যদি ওটাকে ভাগ করা হয় এবং সেই রেজাল্টটা থেকে যদি যে সংখ্যাটা ধরেছে সেটা বিয়োগ করে দেয়, তাহলে অলওয়েজ রেজাল্ট হবে টেন। তো তোমরা বুঝেছো কি না তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এবার আমরা চলে যাচ্ছি পরের স্লাইডে। তিন নম্বর স্লাইডে আমরা দেখতে পাচ্ছি যে বীজগাণিতিক প্রতীক, আমরা বীজগাণিতিক প্রতীক নিয়ে এখানে আলোচনা করব। এই যে বীজগাণিতিক প্রতীক, তো এখানে যে আলোচনাগুলো আছে সার সারসংক্ষেপ তোমাদের সামনে আমি সহজভাবে উপস্থাপন করব। তোমরা দেখো বীজগাণিতিক প্রতীক, এখানে আমরা দেখছি প্রতীক মানে তো যে কোনো চিহ্ন, সিম্বল, যেটা ইংলিশ মানে ইংলিশ বাংলায় চিহ্ন বলে, ইংলিশে সিম্বল বলে। তো যাই হোক, অ্যালজেব্রিক সিম্বল বলে এগুলোকে। তো এখানে দেখো যে বীজগণিতের যে ভাষা সেটা আমরা যদি লিখতে চাই বা ইয়ে করতে চাই, লিখে প্রকাশ করতে চাই, তাহলে আমাদেরকে প্রতীক হিসেবে zero one two three dot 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 nine এগুলোই ব্যবহার করতে হবে ঘুরে বেড়ে, সেটা সংখ্যাটা যত বড়ই হোক না কেন। এবং এগুলোর নাম হচ্ছে কি, এগুলোর নাম হচ্ছে সংখ্যা প্রতীক, এগুলোর নাম হচ্ছে সংখ্যা প্রতীক। আর একই রকমভাবে আরও কিছু প্রতীক ব্যবহার হয় যেগুলোর নাম হচ্ছে অক্ষর প্রতীক। যেমন কি আমরা এটা মানে যদি ইকুয়েশন লিখি three x plus four y equal হচ্ছে নাইন, কথার কথা। তো এখন এই যে ইকুয়েশনটা লিখছি, তো এখানে দেখো এই যে দেখো তিন ব্যবহার হয়েছে, তিন এখানে আছে কিনা দেখো তো আছে, এক্স ব্যবহার হয়েছে। তো এই যে ছোট হাতের যে অক্ষরগুলো এগুলোই মূলত কি, এগুলোই মূলত হচ্ছে অক্ষর প্রতীক, ঠিক আছে। আচ্ছা, তো ছোট হাতের বড় হাতের যে অক্ষরই ব্যবহার করি না কেন এগুলো আসলে অক্ষর প্রতীক হিসেবে বীজগণিতে ব্যবহৃত হয়ে থাকে। হ্যাঁ, তো আরও কিছু ধরনের প্রতীক আছে, সেগুলো আমরা পরের স্লাইডে দেখবো ইনশাআল্লাহ। এখন আমরা দেখবো চলক সম্পর্কে। তোমাদের বীজগাণিতিক প্রতীক এবং চলক এই দুইটা একসাথে আছে, এই যে দেখতে পাচ্ছ এখানে এই প্রতীক এবং চলক। তো এখন আমরা প্রতীকটা তো শিখলাম যে প্রতীকটা কি আসলে, এখন আমরা চলক জানবো। তো দেখো চলক হচ্ছে কি মান পরিবর্তন হয়, নির্দিষ্ট মান নয়, বিভিন্ন মান ধারণ করে। যেমন হচ্ছে কি, যেমন থ্রি এক্স, অথবা ধরো যে এইভাবে চিন্তা না করো, ধরো যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত, আমি ফাইভ লিখলাম, তাহলে এর মানে কি হইতে পারে, এক্স এর মান ওয়ান হইতে পারে, ওয়াই এর মান ফোর হইতে পারে, তাও ফাইভ হচ্ছে, এটা ফোর এটা ওয়ান ফাইভ হইতে পারে। একই রকমভাবে তুমি দেখো থ্রি প্লাস টু ফাইভ হইতে পারে, হ্যাঁ, তারপরে জিরো প্লাস কত ফাইভ, ফাইভ হইতে পারে। তাহলে দেখো তো এই মানগুলো কি ফিক্সড, এক্স এর মান কি ফিক্সড আছে? ফিক্সড নাই, বিভিন্ন সময় বিভিন্ন মান ধারণ করছে। তারই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে মানগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে এবং মান পরিবর্তন হলো নির্দিষ্ট নয় এবং বিভিন্ন মান ধারণ করতে পারে। তো এটাই হচ্ছে মূলত চলক, যাদের নিজস্ব কোনো মান নেই। এরপর আমরা ধ্রুবক সম্পর্কে জানবো। ধ্রুবক হচ্ছে কি, তো ধ্রুবক হলো যাদের নিজস্ব মান আছে। তোমার বন্ধু তোমাকে বললো, তোমাদের বই এইভাবেই লেখা আছে যে আমি সকালবেলা তিনটি পাখি দেখেছি বা একটি পাখি দেখেছি, তো তখন একটি বলবে, তখন তুমি একই চিন্তা করবে, পাঁচ নয়। কিন্তু যদি এসে বলে আমি ক সংখ্যক পাখি দেখেছি, তাহলে তোমাকে খুব দুশ্চিন্তায় পড়তে হবে আসলে ক সংখ্যক এর মানে কি, ক এর মান এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, ঠিক আছে। তো এই হলো বিষয়। তো আশা করি তুমি বুঝতে পেরেছো বা তোমরা বুঝতে পেরেছো। ধ্রুবকটা হচ্ছে কি যার নিজস্ব মান আছে, সাধারণত one two three four dot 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 dot, এগুলো হচ্ছে কি ধ্রুবক। এরপর আমরা এখন দেখবো প্রক্রিয়া প্রতীক সম্পর্কে। তো প্রক্রিয়া প্রতীক জিনিসটা আসলে কি, আমরা ছোটোবেলাতে যোগ বিয়োগ গুণ ভাগ যে করেছি এগুলো কি প্রক্রিয়া না, বিভিন্ন ধরনের যোগ প্রক্রিয়া বিয়োগ প্রক্রিয়া, তো এগুলোকে মূলত প্রক্রিয়া প্রতীক বলা হয়। তো ইংলিশে যেগুলোকে অপারেশন সিম্বল বলা হয়, অপারেশন। তো এগুলোর বীজগণিতে আমরা যে নামগুলো ব্যবহার করব, প্লাস, মাইনাস, ইন্টু বা ডট এবং ডিভিশন, ঠিক আছে? তো এই হলো কথা প্রক্রিয়া প্রতীকের। এরপর আমরা প্রক্রিয়া চিহ্নের যে প্রয়োগ আছে সেটা আমরা দেখবো যে কীভাবে এগুলো প্রয়োগ হবে। তো দেখো তো এক্স একটা যোগ চিহ্ন ওয়াই আছে, তাহলে আমরা বীজগণিতে সেটা কি কী করবো, এক্স প্লাস ওয়াই পড়বো, এক্স মাইনাস ওয়াই পড়বো, এক্স মাইনাস ওয়াই পড়বো। এবং এখানে কি আছে দেখো তো, এক্স ইন্টু ওয়াই, তাহলে এক্স ইন্টু ওয়াইটা এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়, হ্যাঁ। কিন্তু এখানে একটা সতর্কীকরণ, তাহলে কি সতর্কীকরণ, এটা আমরা কি পড়বো, X into Y, X into Y. তবে হ্যাঁ, আমরা কখনোই কিন্তু এরকম লিখতে পারবো না, এক্স ফাইভ লিখতে পারবো না, আমরা ফাইভ এক্স লিখতে পারবো, কিন্তু এক্স ফাইভ লিখতে পারবো না। এক্স ফাইভ লিখলে এক্স ডট ফাইভ লিখতে পারবো, কিন্তু এমনিতে এক্স ফাইভ লেখা যায় না। অবশ্যই চলকটি ধ্রুবকের পরে হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে পরবর্তী আমাদের যে স্লাইডটা আমরা এটা দেখানোর চেষ্টা করছি, সম্পর্ক প্রতীকের প্রয়োগ। তো সম্পর্ক প্রতীকের প্রয়োগ হয় এক্স ইকুয়াল ওয়াই, তাহলে কী পড়বো আমরা, এক্স সমান ওয়াই, এক্স ক্ষুদ্রতর ওয়াই, এক্স বৃহত্তর ওয়াই। তাহলে যদি আমি এখন এগুলো কেটে দিই এভাবে কী হবে, যদি কেটে দিই কী হবে, কেটে দিলে হবে কি এক্স সমান নয় ওয়াই, এক্স ক্ষুদ্রতর নয় ওয়াই, এক্স বৃহত্তর নয় ওয়াই। তো তখন এখানে একটা করে কী যুক্ত হবে, নয় যোগ হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এরপরে দেখো এবার সম্পর্ক প্রতীক। তো সম্পর্ক প্রতীকটা হচ্ছে, সম্পর্ক প্রতীকগুলো তো আগে দেখিয়ে ফেলছি প্রয়োগ, সম্পর্ক প্রতীকটা পরে চলে আসছে স্লাইডটা, তো অসুবিধা নেই, দেখে ফেলো। তো এটাকে হচ্ছে সমান বলে, এটা সমান নয়, এটা হচ্ছে ক্ষুদ্রতর এবং ছোট নয় বা ক্ষুদ্রতর নয়, বড়, এটা বড় নয়, কেটে দিলে বড় নয়, তাহলে যদি হাঁ করে থাকে সেটা হচ্ছে বড়, ঠিক আছে? আর কোনাটা থাকলে এটা হচ্ছে ছোট, আর কেটে দিলে ছোট নয়, কেটে দিলে বড় নয়। তো তোমরা বুঝতে পেরেছো কিনা অবশ্যই কিন্তু জানাবে। আমরা কিন্তু ইতিমধ্যে তোমাদের একশো পঞ্চাশ থেকে একশো চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত আমরা কিন্তু এগুলো কিন্তু কি শিখে ফেলেছি, চলক, এই যে ধ্রুবক, এরপর এই যে প্রক্রিয়া, এই যে দেখো প্রক্রিয়া প্রতীকের যে ব্যবহারগুলো, এগুলো কিন্তু আমরা শিখে ফেলছি। দেখো খুব ভালো করেই দেখো। তো মোটামুটি এগুলো কিন্তু আমরা শিখলাম, এই পর্যন্ত আমরা শিখেছি। তো পরবর্তী লেকচার হবে আমাদের বীজগাণিতিক রাশি, পদ এবং সহগ, অত্যন্ত গুরুত্বপূর্ণ লেকচার। তো অতএব পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের পেজটি ফলো দিয়ে রাখো, আমাদের সাথে কানেক্টেড থাকো। আশা করছি তোমাদের কিছু মাত্র হলেও উপকার হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।